অন্তরালে বিশ্বের আগুন জলে ধিকি ধিকি প্রেমনলে নলে সবই নাই রে কিছুই বাকি অন্তরালে বিশ্বের আগুন জলে ধিকি ধিকি প্রেমনলে নলে সবই নাই রে কিছুই বাকি আমার মন আমার মনটা করে চুরি বুকে মারলি বিশ্বের ছুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু হৃদয় আপাশান তোর এত অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি অন্তরালে বিশ্বের আগুন জলে ধিকি ধিকি প্রেমনলে নলে সবই গেল নাই রে কিছুই বাকি অন্তরালে বিশ্বের আগুন জলে সব গেল নাই রে কিছু বাকি আমার মন আমার মনটা করে চুরি বুকে মারলি বিশ্বের চুরি কোথায় গিয়া হইনি গো কোন ধরতে নাহি পারি বন্ধু নিদয়া পশান্তরা তো ভীমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি তো এমন ছিলি না দিলি তুই তো এমন ছিলি না রে কেন হলি দূর আকাশের তারা গুলো আমায় ডেকে বলে তুই নাকি অনেক আগেই গেছিস আমায় ভুলে আমার মন আমার মনটা করে চুরি বুকে মারলে বিশের চুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু নিদয়া পাশান তোর এত তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি রাইতের পর রাত জাগিয়া তোর কথা ভাবি তুই তো আমার স্বপ্ন লোকের রাত জাগা দেবী খুব যতনে সঙ্গ পনে আই তোর ছবি এক জীবনে বল তুই আমার কবে হবি রাইতের পর রাত জাগিয়া তোর কথা ভাবি তুই তো আমার স্বপ্ন লোকের রাত জাগা দেবি খুব যতনে সঙ্গ পনে আই কাছি তোর ছবি এক জীবনে বল না রে তুই আমার কবে হবি আমার আমার মনটা করে চুরি বুকে মারলে বিশের ছুরি কোথায় গিয়া হইলি গো ধরতে নাহি পারি বন্ধু হৃদয়া পাশান তোর অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি অন্তরালে বিশের আগুন জলে ধিকি ধিকি প্রেমনলে সবই গেল নাই রে কিছুই বাকি অন্তরালে বিশের আগুন জলে ঝিকি ধিকি মনলে সবই গেল নাই রে কিছুই বাকি আমার মন আমার মনটা করে চুরি বুকে মারলে বিশের চুরি কোথায় গিয়া হইলি গো কোন ধরতে নাহি পারি বন্ধু নিদয়া পাশান তোর এত অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি